শুভ সকাল বন্ধুরা, আমি তাপসী চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো এবং সুস্থ আছি। তো এই যে আমি বনুকে সবজিটা কেটে দিলাম, ও এখন রান্নাটা বসিয়ে নেবে। আর আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম, প্রায় ছটার সময় ঘুম থেকে উঠে পড়লাম। উঠে বাইরে ঝাড়ু টাড়ু সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এত পরিমাণ রোদ্রু উঠেছে কি বলবো। তো সোয়েটারটা খুলে নিলাম কারণ অনেক গরম লাগছিল তাই। এই যে নারিকেল তেলটা দিয়ে দিলাম রোদ্রুর মধ্যে, আর বাটির মধ্যে আরও কিছুটা নারিকেল তেল ছিল, সেটাও রোদ্রু হিটে গলে যাবে। আর তারপর এটা শরীরে বা মাথায় দিতে পারবো। এবার চলে যাচ্ছি বাড়ির পিছনে। তো এখানে আমি কুল শুকোতে দিয়েছি রোদ্রুর মধ্যে। এবছর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ কুল ধরেছে গাছে, কিছুটা তো পাড়া হয়ে গেছে, আরও কিছুটা গাছে রয়ে গেছে। তো দেখতেই পারছো, এগুলো ভালো করে শুকানোর পর দিয়ে দেবো আচার। আমি বর্তমানে ওষুধ খাচ্ছি, তার জন্য আমি কিন্তু কুল খেতে পারবো না, মানে কুল মুখে নিতে পারবো না। ডক্টর আমাকে না করেছে যে কুল না খাওয়ার জন্য। আর আমাদের বাড়ির পিছনে দেখতেই পারছো কত সুপারি গাছ, উপর থেকে নিচ অবধি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে আমাদের পুরো বাড়িতেই সুপারি গাছ, শুধু সুপারি আর সুপারি গাছ, কিছুই দেখা যায় না, শুধু সুপারি গাছ। আর এই যে কুল বলেছিলাম না, আরও কিছুটা কুল রয়েছে গাছে। তো এই যে, তো তারপর দেখতেই পাচ্ছ ঘর থেকে কত পরিমাণ কাপড় বের করেছি, আর এগুলা নিয়ে যাব পুকুর পাড়ে ধোয়ার জন্য, কালো হয়ে গেছে। আর বেশিরভাগ কাপড় হচ্ছে বাইয়ের, বনুর আর হচ্ছে মনার। তো সব কাপড় নিয়ে যাব। তো এই যে আমি চলে আসলাম, আর কাপড় ধোয়া আমার হয়ে গেছে। কিছুটা কাপড় বাই মেলেছে আর কিছুটা আমি মেলে দিচ্ছি। অনেক দিন থেকে অনেক বৃষ্টি পড়ছিল, তার কারণে কাপড় আর ধোয়া হচ্ছিল না, আর তার জন্য কাপড়গুলো জমে গেল। আর সেই করতে করতে অনেকটা কাপড় হয়ে গেল ধোয়ার জন্য। তো এই যে আমি মোটা পাতলা সব কাপড় ধুয়ে দিলাম। আর মাঠের মধ্যে এত পরিমাণ রোদ্রু, রোদ্রুতে কাপড় শুকালে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে কাপড়গুলো শুকিয়ে যায়। কাপড় মেলতে মেলতে অনেকটাই গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই কাজ। তো এবার কাপড়গুলো মেলা হয়ে গেছে, চলে আসলাম বাড়িতে। এসে ফ্যানটা চালিয়ে দিলাম। ঠান্ডার থেকে গরমটা শুরু হয়ে গেল, আর ফ্যান চালানোর সেই দিনটা চলেই আসলো। ফ্যানের নিচে কিছুক্ষণ বসার পর চলে যাব স্নান করতে। স্নান করা শেষ করার পর ঠাকুর দিতে হবে। ঠাকুর দিয়ে সে দুপুরের খাওয়াটা খেতে বসবো। তো ঠাকুর দেওয়া শেষ করে এসে পড়লাম দুপুরের ভাত খেতে। এই যে গরম গরম ভাত, সাথে হচ্ছে বেগুন বড়া, আর সাথে হচ্ছে ফুলকপির ডাঁটা দিয়ে আর আলু আর গাজর দিয়ে তরকারি, আর হচ্ছে এখানে খেতেই বসে পড়লাম। আর সাথে আরেকটি তরকারি আছে, সেটা হলো ফুলকপি দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে, সেটাও তোমরা খেতে পারো, অনেকটাই টেস্ট লাগে এটা খেতে। তো এবার চলে আসলাম নিচে আমাদের বাড়ির। এখানে দেখতেই পাচ্ছ কত বড় বড় থানকুনি পাতা, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো এগুলো আমি তুলতে আসলাম, কারণ আমার পেটটা কিছুদিন তো ভালো নয়, তাই এগুলা পাতা নিয়ে বাটা খাবো, তার জন্য এগুলো তুলে নিলাম। কত পাতা তুলে নিলাম। এবার চলে যাব বাড়িতে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেল, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবার গিয়ে ঘরে সন্ধ্যা দিতে হবে। আর এই যে কোথায় থেকে গরুটা যাচ্ছে।
এবার চলে আসলাম বাড়িতে, এসে শিব ঠাকুরের সামনে দিয়ে দিলাম প্রদীপ জ্বালিয়ে। আমি প্রত্যেক সন্ধ্যাবেলা এইভাবেই জ্বালিয়ে দেই। আর এই যে দুপুরবেলা দিয়েছিলাম শিব ঠাকুরকে পুজো। আর আমাদের এখানে যেন বেলপাতা পাওয়া যায় না, তার জন্য শুকনো বেলপাতা দিয়ে পুজো দিতে হয় শিব ঠাকুরকে। এই যে তুলসী মাকেও পুজোটা দিয়ে দিলাম। তো চলো আজকের জন্য এই পর্যন্ত।